নমস্কার, Golper Rajprasade-এর দ্বিতীয় পর্বে আজ আপনাদের আবার স্বাগত জানাই। আজ 30শে অক্টোবর, তাঁর আবির্ভাবের 138 বছর পূর্ণ হল। নিশ্চয়ই বুঝতে পেরেছেন কার কথা বলছি। হ্যাঁ, তিনি সুকুমার রায়। তিনি প্রধানত কাদের লেখক, মানে কাদের জন্য তিনি লিখে গেছেন। এটা ঠিক যে তার অধিকাংশ রচনা শিশু বা কিশোর সাহিত্যধর্মী, বেশিরভাগই তার পিতৃদেব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর সম্পাদনায় এবং তার পরবর্তীকালে সুকুমারের নিজের সম্পাদনায় কিশোর পত্রিকা সন্দেশেই মূলত প্রকাশিত হয়েছে। তাই বলে এটা কখনোই বলা যায় না যে তার যেটা শৈলী স্বাক্ষর, অর্থাৎ ননসেন্স রাইম বা তার নাটক কিংবা হযবরল কিংবা আবোল তাবোল কেবলই শিশুদের পাঠযোগ্য। এটা ঠিকই যে শিশু বা কিশোর সাহিত্য ওই বয়সে ভালো না লাগলেও পরবর্তীকালে ভালো লাগলেও, মাফ করবেন, ওই বয়সে ভালো লাগলেও পরবর্তীকালে সেটা আমরা যখন বড় হই তখন একটা নস্টালজিয়ার উপকরণ হিসেবেই থেকে যায়। পূর্ণবয়স্ক পাঠক তার মধ্যে রস কিছু খুঁজে পান না। এখানেই সুকুমার রায় ব্যতিক্রমী। তার একই লেখা বিভিন্ন সময় একই পাঠকের কাছে ভিন্ন ভিন্ন অনুষঙ্গ নিয়ে হাজির হয়। বিজ্ঞানের ছাত্র ছিলেন, প্রেসিডেন্সি কলেজ থেকে রসায়ন এবং পদার্থবিদ্যায় স্নাতক অর্জন করেন। তারপর চলে যান লন্ডনে, সেখানে মুদ্রণ শিল্প এবং ফটোগ্রাফির উপরে উচ্চতর শিক্ষালাভ। ফলে তার রচনায় বিজ্ঞানের প্রভাব বেশ স্পষ্ট। ছড়ায় হোক, নাটকে বা গল্পে বিজ্ঞানের অনুসন্ধান বা তত্ত্বকথা সেখানে অনায়াসে স্থান করে নিয়েছে। কখনো তারা এসেছে প্রচ্ছন্নভাবে, কখনো এসেছে রসিকতার মধ্য দিয়ে, কখনো শ্লেষের মোড়কে এসেছে রাজনৈতিক বা সামাজিক অবিচারের বিরুদ্ধে তীব্র ব্যঙ্গোক্তির আধারে। আবোল তাবোলের ছড়া শৈশবে আমাকে একরকম আনন্দ দিয়েছে, আবার বড় হয়ে অনুধাবন করেছি ওই একই ছড়ার মধ্যে অন্যরকম বিদ্রুপের আভাস। শুধু আবোল তাবোল কেন, তার প্রায় সমস্ত লেখার মধ্যেই এমন একটা ভিন্ন ধরনের পরিচয় ভিন্ন বয়সে এসে পাওয়া যায়। শুধু যদি ছড়াকার বা গল্পকার কিংবা নাট্যকার কিংবা প্রাবন্ধিক বলে থেমে যাই, তাহলে তার প্রতিভার সার্বিক মূল্যায়ন অসম্পূর্ণ থেকে যায়। তিনি সুরকারও বটে। ঝালাপালা, লক্ষণের শক্তিশেল এইসব নাটকগুলোর গানের সুরারোপ তিনি নিজেই করেছেন, আর করেছেন একেবারে ধ্রুপদী সঙ্গীতের চলনপথ অনুসরণ করে। আবার আরেকদিকে তিনি এক অসামান্য শিল্পী। তার কলমের আঁচড়ে জন্ম নেওয়া এক একটা চরিত্র জীবন্ত হয়ে উঠেছে তার তুলির টানে। সেখানে ছবি বা কবিতা কিংবা ছড়া এক হয়ে উঠেছে একে অন্যের পরিপূরক। আজও কারোর মুখে, সে ছোট হোক বা বড়ই হোক, যদি হুঁকোমুখো হ্যাংলা বা বুথ সাহেবের বাচ্চা বা হেড অফিসের বড়বাবু এসব কবিতাগুলো শুনি, তখন সঙ্গে সঙ্গে সেই কবিতার অনুষঙ্গ ধরে সেই চরিত্রগুলোর ছবি মনের মধ্যে এক পলকে ভেসে ওঠে। তিনি বোধহয় একমাত্র ব্যক্তি যার শব্দচয়ন অনুসরণ করেছেন স্বয়ং রবীন্দ্রনাথ। এমন এক ব্যক্তিত্বের মূল্যায়ন করা ধৃষ্টতা তো আমি দেখাতে পারি না, কেবল আমার অনুভবে তার উপস্থিতির কারণ অনুসন্ধান করতে পারি মাত্র, আর সেটাও একবারে একটি পর্বে করা কার্যত অসম্ভব। তাই এই পর্বগুলোকে আমি কয়েকটা ভাগে ভাগ করেছি, যেমন পাগলা দাশু, আবোল তাবোল, হযবরল, নাটক, গান, ননসেন্স রাইম এবং সবশেষে রবীন্দ্রনাথ। সব মিলিয়ে সুকুমারের সাতকাহন। আজ তার প্রথম পর্ব। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমি কার কথা বলছি। আবার সে এসেছে ফিরিয়া। অনেকটা আমার অনেকদিন বাদে ফিরে আসার সাথে যেন কিছুটা মিলেও যাচ্ছে। যাক, সে অনেক কাল আগের কথা, আমার স্কুল জীবনের কথা। এক ছাত্র তার মাস্টারমশাইয়ের চেয়ারের তিনটে পায়ের নিচে কুলের বিচি রেখে দিয়েছিল। মাস্টারমশাই বসতে গিয়ে চেয়ার হড়কে হাত পা আকাশে তুলে প্রায় অর্ধেকটা ভেসে রইলেন। অন্য দুজন ছাত্র দৌড়ে এসে তাকে উদ্ধার করলেন এবং তিনি কোনো মতে একটু সামলে টামলে নিয়ে বললেন, কে করেছিলে বলো? এখন সেই অপরাধী ছাত্রটির মধ্যে তখন জেগে উঠেছিল তার আদর্শ এক চরিত্র। সে চরিত্র নিজেও ছিল এক ছাত্র। পণ্ডিত মশাইয়ের চৌকির তলায় ফাটতে থাকা চিনে পটকার একটানা আওয়াজ স্কুল জুড়ে যখন মুহূর্তের মধ্যে একটা বিরাট বিশৃঙ্খলা ঘটিয়ে দিয়েছে, তারপর সবকিছু ঠান্ডা হওয়ার পর হেড পণ্ডিত তাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি তখন কি করছিলে? এবং তার ওই সেই সময়ের উত্তর, যাকে বলবো কিশোর সাহিত্যের পাতায় সেই উত্তরটা অক্ষর হয়ে আছে এবং আজীবন থাকবে, সেই উত্তরটা হলো, আমি তখন পটকায় আগুন দিচ্ছিলাম।
যুগটা ছিল ভালো মানুষের, তাই দাশুর কোনো শাস্তি হয়নি। হ্যাঁ, দাশুর অনুগামী সেই ছাত্রেরও কোনো শাস্তি হয়নি। পাগলা দাশু কৈশোরের বয়ঃসন্ধি ত্রিশঙ্কু অবস্থায় গড়ে তোলা এক সুকুমারীয় চরিত্র। সে এমন একটা বয়স যখন তাকে অপ্রাপ্তবয়স্ক বলা চলে না, আবার প্রাপ্তবয়স্ক বলতেও কেমন যেন দ্বিধা। সদ্য ভাঙতে থাকা গলায় ছোটদের মতো করে কথা বললে বড়রা বলে, খোকা সেজে আর কতদিন। আবার বড়দের আলোচনার মধ্যে মাথা গলিয়ে দিলে জ্যাঠামির তকমা জোটে। এই সময় জীবনটাকে নিজের মতো বইয়ে দিতে হয়। দাশুকে সেভাবেই গড়েছিলেন আমাদের সুকুমার। আর দাশুকে দেখে সে বয়সের অনেকেই তার ফিচলেমি আর শয়তানির গুদমঘর হতে চেয়েছিল। কেউ কেউ অভিভাবকের কড়া শাসনে তাকে মনের মধ্যে খুশি রেখেই পুষে রেখেই খুশি থেকেছে, আর কেউ কেউ তাকে আজীবন বয়ে নিয়ে বেড়াতে মশগুল। পাগলা দাশুর গল্পের মূল সুর সুকুমার বেঁধে দিয়েছেন একেবারে শুরুতেই তার চেহারার বর্ণনা দিয়ে। তাহার চোখ দুটি গোল, কান দুটি অনাবশ্যক রকমের বড়, মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল। চেহারাটা দেখিলে মনে হয় ক্ষীণ দেহ খর্বকায় মুণ্ড তার ভারী, যশোরের কই যেন নরমূর্তিধারী। দাশু অর্থাৎ দাশরথী তার ভালো নাম। তার একটা মহৎ গুণ ছিল। তাকে নিয়ে রঙ্গতামাশা করলে সে এতটুকু রাগ করতো না, বরং উপভোগ করতো 16 আনা। নিজেই সদর্পে ঘোষণা করেছিল, পাড়ার মাসিমা পিসিমারা আমসত্ত্ব রোদে দিলে কাকতাড়ুয়ার জায়গায় তাকে দাঁড় করিয়ে রাখে। নিজেকে নিয়ে যে চরম রসিকতা করতে পারে সে তো প্রকৃত রসিক। কলেজ জীবনে আমি এরকম এক রসিকের সন্ধান পেয়েছিলাম। তার বিকট দর্শন, এবং সে খুব বুক বাজিয়ে বলতো, I am repulsive to opposite sex. বলা বাহুল্য, সেও ছিল আমারই মতন দাশুর একনিষ্ঠ ভক্ত। দাশু একদিন স্কুলে চলে এলো ঢলঢলে পাজামার মতো প্যান্টুলুন আর তাকিয়ার মতো খোলের মধ্যে একটা কোট পরে। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করলো, দাশু এ কি করেছিস? দাশু বলল, কোট প্যান্টুলুন পরেছি ভালো করে ইংরেজি শিখবো বলে। বন্ধুদের বোকা বানাতে তার জুড়ি মেলা ভার। তার মতো গর্হিত কাজ অন্য কেউ করলে তার শাস্তির খাঁড়া অবধারিত, কিন্তু দাশুকে কেউ কিছু বলে না। নিজের হাবভাবের মধ্যে সে সুচতুরভাবে এক ছিটিয়ালকে সবসময় ফুটিয়ে তুলত, আর সেই জন্য লোকে তাকে ভাবত পাগল। আর সবাই জানে পাগলের সাত খুন মাপ। তবে দাশুর অভিনয় বর্ণনা দিয়ে সুকুমার তাকে অমর করে দিয়েছেন।
ভাবুন নাটকের সেই দৃশ্যটা, যেখানে গুপ্তচর সেনাপতিকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করে বলছে, সাহস থাকিলে তবে খোলো তলোয়ার। দাশু সেজেছে সেনাপতি, কোমর থেকে তরোয়াল বের করতে করতে তার সংলাপ তখন হবে, আয় তবে সম্মুখ সমরে। ওদিকে তাড়াহুড়োয় টানাটানি করতে গিয়ে তলোয়ারের বকলস গেছে ফেঁসে। গুপ্তচর পরিস্থিতি বুঝে তার চারপাশে লম্ফঝম্প করছে আর বলে চলেছে, খোলো তলোয়ার, খোলো তলোয়ার। সেনাপতি বেশি দাশু গুপ্তচরকে এক ধমক লাগালো, দাঁড়া না, দেখছিস না বকলস আটকে গেছে। সংলাপের প্রথম লাইন ভুলে পরের লাইন শুরু করেই সহ অভিনেতার দিকে তাকিয়ে জিভ কেটে ওই যা ভুলে গেছি, এটা যে বলতে পারে সে পাগলা দাশু। দাশুকে এরপর আর অভিনয় করতে দেওয়া যায় কি? তার থেকে ভজুয়া মালি ঢের ভালো। অতএব দাশুর কপাল খুলল না। অনেক অনুনয় বিনয় মান অভিমানের পালা হলো, তাও হলো না। সে শুধু মহড়ার সময় এক কোণে বসে অভিনয় দেখে। আর দেবদূতের ভূমিকায় অভিনয় করা ছেলেটা, বাচ্চা ছেলে, নাম তার গনসা, তাকে খুব উৎসাহ দেয়। তাকে রং পেন্সিল কিনে দেয়, নানান রকম খাবার খাওয়ায়, ছবির বই এনে দেয়। আবার বলেছে যে নাটকের পর পুজোর ছুটি পড়লে তাকে একটা ফুটবলও দেবে। গনসার প্রতি দাশুর এত মায়া মমতা কেন, সেটা বোঝা গেল নাটকের দিন। সেদিনকে সবাই সাজঘরে ঢুকে দেখল যে দাশু দেবদূতের সাজ করছে। সবাই অবাক, এ কি তুই কেন, গনসা কোথায়? গনসাকে পাওয়া গেল টিফিন ঘরের পেছনে। সে অভিনয় করবে না, কারণ অভিনয় করলে দাশুদা তাকে ফুটবল দেবে না। তাকে নিয়ে টানাটানি করতে গিয়ে অঙ্কের মাস্টার হরিবাবুর কাছে বাকিরা কানমোলা খেল। গনসা সেই সুযোগে সেই যে পালালো, স্কুলের চৌহদ্দির মধ্যে তাকে আর দেখা গেল না। এদিকে দাশু তো সাজগোজ করে একদম রেডি, তার তো সব সংলাপ মুখস্থ, এবার আর ভুলচুক করবে না, আর করলেও কিছু করার নেই। এই শেষেরও শেষ বেলায় কাকে দেবদূত সাজানো হবে? তবু অনেকে আপত্তি তুলল। দাশুর কোনো আপত্তি নেই, দাশু দেবদূত ছাড়া অন্য যা কিছু সাজতে পারে, রাজা, মন্ত্রী, প্রতিহারী সবার সংলাপ মুখস্থ করে ফেলেছে। তাতেও যখন দেখল যে কেউ কেউ খুব আপত্তি করছে, তখন দাশু তার মোক্ষম অস্ত্রটি প্রয়োগ করল। বলল, ফের যদি কেউ গোলমাল করিস তবে কিন্তু গতবারের মতো সব ভণ্ডুল করে দেবো। এবার দাশু খুব যত্ন করে অভিনয় শুরু করলো। তবে প্রথম দৃশ্যে স্টেজের সামনে পানের পিক ফেলেছিল, এই যা যা গণ্ডগোল শুরু করলো তৃতীয় দৃশ্যের পর থেকে শুরু হলো তার পাগলামি। নিজের সংলাপের সঙ্গে আরও দু চার লাইন জুড়ে দিল। কেন জুড়লি? তার যুক্তি হলো, তোমরা যে লম্বা লম্বা বক্তৃতা করো তার বেলা দোষ হয় না, আর আমি দুটো কথা বেশি বললেই দোষ।
তবে শেষ দৃশ্যে যা ঘটেছিল তা অভাবনীয়। যেমন তার সংলাপ তেমনি তার বিবরণ। মন্ত্রী রাজসভায় এসে রাজাকে বলছে, বারে বারে মহারাজে আশিসিয়া দেবদূত গেল চলি স্বর্গ অভিমুখে। মুখের কথা মুখেই রয়ে গেল। দেবদূত অর্থাৎ দাশু সশরীরে ফিরে এসে বলল, আবার সে এসেছে ফিরিয়া। সবাই থতমত। দাশু বলে চলেছে, বলে যাও কি বলিতেছিলে। এতেও শান্তি নেই। দাশুর অভিনয়ের ব্যাপারে সবচেয়ে যে আপত্তি জানিয়েছিল নাম তার রাখাল। সে সেজেছিল প্রতিহারী। সে দাশুর দিকে এক পা এগোতেই দাশু এক চাটিতে তার পাগড়ি ফেলে দিয়ে বলল, চেয়েছিল জোর করে ঠেকাতে মোরে এই হতভাগা। তারপর রাজার সংলাপ থেকে শুরু করে বাকিদের সবার সংলাপ এক এক করে বলে দিয়ে নাটকে ইতি টেনে দিল। সবাই সবার মুখের দিকে হাঁ করে তাকিয়েছে। তখনই ঘন্টা পড়ে গেল, নেমে গেল যবনিকা। দাশু এমনটা কেমন করলি? বেশ তো চলছিল। কেন করলো তার কারণ পরপর দাঁড় করালো। এক, রাখাল আমাকে আটকাতে চেয়েছিল, তোমরা সবাই ডায়ালগ ভুলে গিয়েছিলে তাই আমি বলে দিয়েছি। আর রামপদ কেন আমার দিকে কটমট করে চেয়েছিল? দাশুর কীর্তির বিবরণ আরও আছে, তার মধ্যে যাচ্ছি না। পাগলা দাশু নিশ্চয়ই সবাই পড়েছেন, আর এই সুযোগে আরেকবার পড়ে নিন, পুরনোটাকে ঝালিয়ে নিতে মন্দ লাগবে না। মনে মনে আমার মতন ঠিক ছোটবেলায় ফিরে যাবেন। কিন্তু শেষ করার আগে একটা কথা বলি, দাশু সম্পর্কে যে জিজ্ঞাসাটি সুকুমার একেবারে শেষে আমাদের সবার জন্য তুলে দিয়ে গেছেন, সে উত্তর আমিও খুঁজছি, আপনারাও খুঁজুন। দাশু কি সত্যিই পাগলা, নাকি সে মিচকেমি করে? আজকে দেখুন, পাগলা দাশুরা এক বিপন্ন প্রজাতি। স্কুলের চৌহদ্দির মধ্যে সহবতের সীমানার বাইরে এক পা রেখেছে কি অমনি গার্জেন কল। তারা মন খুলে হাসতে পারে না। ঠোঁটের কোণে এক চিলতে যদি বা দেখা দেয়, সেটাও এত মেকি যে বেশিক্ষণ ধরেও রাখতে পারে না। আর পারবেই বা কেন? ওদের দোষ কোথায়? ওদের শিক্ষক শিক্ষিকারা, এমনকি বাড়িতে বাবা মা কখনো কি পড়ে শুনিয়েছেন বা পড়িয়েছেন? ভাবছি মনে হাসবো কেন, থাকবো হাসি ত্যাগ করে। ভাবছি মনে হাসবো কেন, থাকবো হাসি ত্যাগ করে, ভাবতে গিয়ে ফিকফিকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে। পঠনযন্ত্রের নিষ্পেষণে গড়ে তোলা রামগরুড়ের ছানারা জানল না প্রাণ খোলা হা হা হাসির মর্ম। তাদের কেউ জানে না কেমন করে উঠছে হাসি ভসভসিয়ে সোডার মতো পেট থেকে। সত্যদ্রষ্টা সুকুমার সেই কোন কালে এই গোমড়াথেরিয়াম প্রজাতির সন্ধান পেয়েছিলেন। শুধু দাশুর কথা বললেই হবে? ছাত্রজীবনে বন্ধুদের মধ্যে গড়ে ওঠা বিচিত্র সম্পর্কের কাহিনী তার লেখা ছত্রে ছত্রে এই পাগলা দাশু বইয়ের মধ্যেই আছে। শুধু পাগলা দাশুর একার কথা নেই, আর অনেকের কথা আছে। যেমন ধরুন নিধিরামের কথা বলি। নিধিরাম আর কালাচাঁদ। নিধিরাম কালাচাঁদকে বেদম ঠেঙিয়েছে। কেন ঠেঙিয়েছে? কারণ নিধিরাম কালাচাঁদের আঁকা একটা ছবির মধ্যে বহুবিধ ভিন্ন ছবির অনুষঙ্গ খুঁজে পেয়েছে। তাই বলে মারতে হবে?
মারতে হবে, কারণ ও খালি খালি আমাকে চটাচ্ছিল আর বারবার ঘ্যান ঘ্যান করে বোকার মতো কথা বলছিল। কালাচাঁদ ভেবেছিল তার সদ্য আঁকা খাণ্ডব দাহন ছবিটা সবার বাহবা কুড়িয়ে নেবে। নিধিরাম ছবি দেখে প্রশ্ন করল, মন্দিরের সামনে শেয়াল ছুটছে কেন? সূর্যটাকে কালো করে এঁকেছ কেন? তালগাছের ওপরে পদ্মফুল ফুটেছে কেন? চামচিকেটা লাঠি নিয়ে ডিগবাজি খাচ্ছে কেন? আসলে নিধিরামের নজরে কালাচাঁদের রথ হয়েছে মন্দির, ঘোড়া হয়েছে শেয়াল, সুদর্শন চক্র হয়েছে সূর্য, কৃষ্ণের পতাকাকে তার মনে হয়েছে তালগাছ, দূরের দেবতারা হয়েছেন পদ্মফুল, আর চামচিকে আসলে গরুর পাখি, আর লাঠি বলে যেটাকে ভেবেছে সেটা আসলে সাপ। কালাচাঁদের রাগ করার তো বাস্তবিক কারণ আছে। নিধিরাম কিন্তু এখানে থামছে না। সে ওই ছবিটাকে সামান্য রদবদল করে সীতার অগ্নি পরীক্ষা কিংবা শিশুপাল বধ কিংবা রাজসূয়যজ্ঞ করে দেওয়ার নানান রকম পরামর্শ দিচ্ছে। মোট কথা, কালাচাঁদের শিল্পকর্মের অর্থ নিধিরাম বুঝতে পারল না বা নিজের মতো করে বুঝতে চাইল। তাই কালাচাঁদ নিধিরামকে মেরেছে। ঠিক মারেনি, ওই একটু কান মুলে দিয়েছে, গালে খামচিয়ে দিয়েছে আর চুল ধরে ঝাঁকিয়ে মাটিতে ফেলে দিয়েছে। গল্পকার পুরো গল্পটা বলেও তার রাগের কারণ কিন্তু খুঁজে পাননি। তাই শেষ করেছেন এক সরল প্রশ্ন রেখে, নিধিরাম তাহাকে মারে নাই, ধরে নাই, গাল দেয় নাই, চোখ রাঙায় নাই, মুখ ভ্যাংচায় নাই, তবু তাহার রাগের কারণ কি? এবার একটু ফিরে তাকাই ফেসবুকের দিকে। দেখুন, সেখানে কালাচাঁদের ছড়াছড়ি, যা লিখছে যা আঁকছে স্তুতিবাক্যের প্রত্যাশায় তাই ভরে দিচ্ছে সমাজ মাধ্যমের দেওয়ালে। ধরা বাঁধা কিছু বিশেষণ আর ইমোজিতে ভরে যাচ্ছে মন্তব্যের বাক্স। নিধিরামরা আজ বিপরীত কথা বলে ট্রোলড হতে চায় না। নিষ্পাপ মজার দিনগুলো হারিয়ে যাচ্ছে, যেমন হারিয়ে যাচ্ছেন তিনিও। আজ পাঠ্যপুস্তকের মধ্যে তাকে খুঁজে পাওয়া যায় না। তবে কি তিনি অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন? তাঁর সৃষ্টি করা চরিত্রটা তো আমাদের চারপাশে অহরহ ঘুরে বেড়াচ্ছে। সেখানে কালাচাঁদের মতো প্রশংসা প্রত্যাশী আছে, নিধিরামের মতন সমালোচক আছে, আছে সবজান্তা দুলিরাম, আছে চালিয়াত শ্যামচাঁদ, আছে ভোলানাথ, সব ব্যাপারে সর্দারি করা যার অভ্যেস, আছে দ্বন্দ্বলাল, ফাঁকিবাজি দিয়ে কাজ হাসিল করার মতলব যার। তারা সবাই আছে আর থাকবেও, নেই কেবল তিনি। আজ আর কেউ শিশু সাহিত্য বা কিশোর সাহিত্য লিখতে ভরসা পায় না, কারণ তারা পড়ে না, তাদের পড়ানো হয় না। আর পড়ে না বলেই হযবরলা সেই ছাগলটার সঙ্গে তাদের পরিচয় হয় না, যার সেজো মামার আধখানা কুমিরে খেয়ে নিয়েছিল বলে বাকি আধখানা মরে গিয়েছিল।
ফ্যান্টাসির জগতে এখন ডোরিমন আর শিনচ্যানদের মোটা দাগের রসিকতা। সুকুমারের রূপকথার জগতের সঙ্গে আমাদের বাঙালি ঘরের ছেলেপুলেদের পরিচয় হলো না। তাই জানতে পারল না তার কল্পনার দেশে কারো বয়স 40 পেরোয় না, 40 ছুলেই উল্টো পথে চলতে থাকে। আমার মতো ষাটোর্ধ্ব প্রৌঢ় তাই 20 বছরের যুবকের মতো তরতাজা অনুভব করে, আর 80 বছরের বৃদ্ধ হয়ে যায় একেবারে সরল শিশুর মতো। তখন তার মান অভিমান আর আবদারের পালা বেড়েই চলে। এই দেখুন, কথায় কথায় হযবরলা চলে এসেছে। আজকে অনেকটা সময় নিয়ে ফেলেছি। পরের পর্বে আমার এই অত্যন্ত পছন্দের সুকুমারীয় সৃষ্টি নিয়ে দু চারটি কথা বলবো। আপাতত আজকের মতো এখানেই ছুটি নিচ্ছি। খুব শিগগিরই আবার ফিরে আসব পরের পর্ব নিয়ে। ভালো থাকবেন, নমস্কার। আর যদি ভালো লাগে তাহলে মন খুলে শেয়ার করবেন। বিদায়।